অনেক দিন হলো গ্রামে যাওয়া হয় না, তাই গ্রামে যাওয়ার জন্য আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরেই বাস চলে আসলো, তাই আর দেরি না করে বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর বাস ছেড়ে দিল। অনেকটা পথ দেরি করে ফেলেছে। গ্রামে ঠিক রাত এগারোটার সময় আমাকে রাস্তার মাঝে নামিয়ে দিল। গ্রাম, তাই হয়তো বা গাড়ি পাওয়া যাবে না ভেবে আমি আর দেরি না করে হাঁটা ধরলাম। হাঁটতে হাঁটতে অনেকটা পথ যাওয়ার পর আমার সামনে একটা মুদি দোকান দেখলাম, যেখানে সব কিছুই আছে। খানিকটা দাঁড়িয়ে ভাবলাম, মামা বাড়ি যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যায় না, কিছু একটা নিয়ে নেই। তাই দোকানে গিয়ে বসলাম। দোকানে কোনো কাউকেই দেখলাম না, তাই আমি বসে আশেপাশে তাকালাম, কেউ ছিল না। হঠাৎ কোথা থেকে যেন একটা শব্দ ভেসে আসছে, কে রে, এখানে বসেছিস কেন? কি লাগবে তোর? এত রাতে কি তোর কি দরকার? আমি বললাম, কে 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 বললো এই কথা? সামনে আসুন, সামনে আসুন, কথা আছে। হঠাৎ গাছ থেকে এক ভুতুড়ে আকৃতির লোক নেমে আসলো। আকারে সে আস্তে আস্তে বড় হচ্ছে। এ দেখে আমি দৌড়াতে শুরু করলাম। হুমড়ি তুমড়ি হয়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। তারপর বুঝতে পারলাম এটা স্বপ্ন ছিল।